হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। অ্যান্ড আপনাদের মাঝে আরও নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। তো আজকের ভিডিওর টপিকটা হচ্ছে Hino AK 1J Classic V2 যে মডেলে আমাদের যে বাসমোটা ছিল, তো আপনাদের মাঝে কিছুদিন আগে কয়েকটা চ্যানেল থেকে রিভিউ করা হয়েছিল এবং রিলিজের বিষয়টা বলা হয়েছিল। তো যাই হোক, রিলিজের বিষয়টা আমাদের যে টার্গেটটা ছিল সাবস্ক্রাইবের, সেটা পূরণ না হয় নাই। তো যার কারণে কিন্তু এই মুডটা আপনাদের মাঝে ফাইনালি আজকে রিলিজ করে দিলাম, ঠিক আছে। সম্পূর্ণ ফ্রিতে পেয়ে যাচ্ছেন এই Hino AK 1J Classic V2.5, ঠিক আছে। তো এটা সম্পূর্ণ আপনারা আমার ডেসক্রিপশন বক্সে চলে গেলে কিন্তু এই বাস মোডটা ডাউনলোড লিঙ্ক পেয়ে থাকবেন এবং এই বর্তমান যেই বাসের যে স্ক্রিনটা দেখতে পারবেন সেই বাসের স্ক্রিনটা পাবেন এবং আনিফের আরও একটি নতুন স্ক্রিন পেয়ে থাকবেন। তো দুইটাই আছে সম্পূর্ণ নতুন স্ক্রিন আমরা দেওয়ার চেষ্টা করছি। ইনশাল্লাহ পরবর্তীতে নতুন নতুন কোনো স্ক্রিন আপনাদের মাঝে দেওয়ার চেষ্টা করব। আর আপনাদের কোনো পছন্দের কোনো ব্যানার যদি থাকে কোনো স্ক্রিনের, তবে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন, আমরা দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো যাই হোক, এইটার বিস্তারিত কিন্তু আমরা কিন্তু অনেক ইউটিউব চ্যানেল থেকে রিভিউ করা হয়েছে বা এটার বিস্তারিত সব চ্যানেলে বলা হয়েছে বা আমার চ্যানেলেও বলা হয়েছে। তো আবার অনেকে কিন্তু আপডেট ভার্সনে বর্তমান V4.2 ভার্সনে কিন্তু অনেকে নতুন আছেন প্লেয়ার, যারা নাকি এই মোডের সম্পর্কে কিছু জানেন না, তো তারা সম্পূর্ণ ভিডিও দেখবেন, অনুরোধ রইল। আর যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল আইকনটি টুং টুং করে বাজিয়ে রাখুন, যেন আমাদের চ্যানেল থেকে পরবর্তী ভিডিও আপনার কাছে নোটিফিকেশন আগে পৌঁছায়। তো যাই হোক, এটার ড্যাশবোর্ড ইন্টারফেস দেখতে পাচ্ছেন, স্টারিং কিন্তু সম্পূর্ণ নতুন দেওয়া হয়েছে এখানে। তো এবার আসেন এটার আপনার আউটলুক, ফ্রন্ট লুক, ব্যাক সাইড সব কিছু দেওয়ার চেষ্টা করবো। দেখতে পাচ্ছেন প্রথমে ফ্রন্টার ইন্ডিকেটর কিন্তু সম্পূর্ণ রিয়েলিস্টিক, তবে এখানে কিন্তু ফন্টে কিন্তু আপলোড করে পরিবর্তন করা হয়েছে, নতুন ফন্ট দেওয়া হয়েছে। আর এখানে দেখেন চাকার কিন্তু সম্পূর্ণ রিয়েলিস্টিক আছে। আর এই যে বর্তমান যে স্ক্রিনে দেখতে পারতেছেন হানিফের বহরে কিন্তু এই বাস যুক্ত হওয়ার কারণে কিন্তু আমরা এই স্ক্রিনটা দেওয়ার চেষ্টা করছি। আর এটা হচ্ছে ব্যাক সাইড ইন্ডিকেটর কিন্তু সম্পূর্ণ রিয়েলিস্টিক আছে। আর ব্যাক সাইডে কিন্তু প্রিমিয়াম কোয়ালিটি কাজ করা হয়েছে, মানে এক কথায় বাস মোডটা কিন্তু সম্পূর্ণ প্রিমিয়াম কোয়ালিটি একটি বাস মোড। তো এইটা পেয়ে যাবেন আপনারা তিনটে অ্যানিমেশন। তো প্রথম অ্যানিমেশন পাবেন হচ্ছে এই সাইডে যে লাক্সারি যে বক্সটা সেটা খুলবে এবং বন্ধ হবে। আর দ্বিতীয় অ্যানিমেশন হচ্ছে ওই সাইডে যে বক্সটা আছে ওটা খুলবে এবং বন্ধ হবে, ঠিক আছে। তো দেখেন এটা প্রথম অ্যানিমেশন দেখালাম, আর এটা হচ্ছে দ্বিতীয় অ্যানিমেশন, দুটি বক্স খুলবে এবং বন্ধ হবে। আর তিন নম্বর অ্যানিমেশন হচ্ছে ভিতরে যেই দরজাটা আছে আমি দেখাই দিচ্ছি, এই যে দেখেন ভিতরে যে দরজাটা আছে এটা খুলবে এবং বন্ধ হবে, আপনি দেখতে পাচ্ছেন কিনা জানি না, ঠিক আছে। এটা হচ্ছে মূলত তিনটা অ্যানিমেশন। আর এটার সাথে আপনারা ডিপার দেখতে পাচ্ছেন পুরো রিয়েলিস্টিক আছে। আর যখন ডিপার দিবেন ভিতরে লাইটগুলো চলবে। আর হচ্ছে আপনার এটা ব্রেকটা কিন্তু হাইড্রোলিক পেয়ে যাবেন, মানে সম্পূর্ণ হার্ড ব্রেক। আর আপনার চাইলে গাড়ি যেখানে দাঁড় করাইতে পারবেন মন মতন, ঠিক আছে, মানে কোথাও আপনার সমস্যা হবে না। আর এই বাসপোর্টের কিন্তু কন্ট্রোলটা খুবই সুন্দর, প্রিমিয়াম কোয়ালিটি ছিল, মানে এক কথায় জোস একটি কন্ট্রোল। এটা আপনারা যখন খেলবেন, ঠিক আছে, তখন কিন্তু নিজের কাছে রিয়েলিস্টিক একটি ফিনিশিং নিতে পারবেন, মানে রিয়েলিস্টিক একটি ফিল নিতে পারবেন। তো এই বাসপোর্টটা খুবই অসাধারণ। আর এই বাসপোর্টটা কিন্তু সম্পূর্ণ নতুন একটি বাসপোর্ট। তো যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবেন, আর নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তাও আপনারা কিন্তু অনেকে ভিডিওটা দেখেন বাট সাবস্ক্রাইব করেন না, তো তাদের মানে আমাদের অনেক কষ্ট হয়, ঠিক আছে। আর সাবস্ক্রাইব করলে কোনো কষ্ট লাগে না ইনশাল্লাহ। আর একটা কথা বলে রাখি, আমার এই বাসমোটা কিন্তু আপনার ট্রায়াঙ্গেলসটা খুবই কম দেখবেন, মাত্র 178, ঠিক আছে। তো অনেকে কিন্তু আপনারা 233 বা 350, 400 এরকম থাকলেই কিন্তু আপনাদের ল্যাগ প্রবলেম দেয়। তবে আমি কিন্তু এটা 200-র নিচে দেওয়ার চেষ্টা করছি, 178 পয়েন্ট। তবে এটা কিন্তু 3.71 ভার্সনে খেলেন এবং 4.2 ভার্সনে খেলেন, কোনো প্রকার আপনাদের ল্যাগ দিবে না। যাদের 2 জিবি 3 জিবি যাদের র্যাম আছে তাদের কোনো সমস্যা নাই, কোনো প্রকার ল্যাগ দিবে না, ঠিক আছে? আপনারা ইজিলি খেলতে পারবেন। আপনি স্ক্রিনে পরে দেখতে পাচ্ছেন 178.763 ট্রায়াঙ্গেলস মাত্র, ঠিক আছে? তো যাক, যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবেন, নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর এখান থেকে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।